প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক অসহায় মধ্যবিত্ত ঘরের পরিবারের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে মুক্তা। মুক্তার বিয়ে বিয়ে হয়েছিল, একটি সন্তান আছে, কিন্তু স্বামী তাকে ছেড়ে হঠাৎ করে পরকীয়া করে চলে যায়। তো এখন মুক্তা তার মার কাছে থাকে, তার মার আর কেউ নেই, বাবা নাই। তো মুক্তার এখন কি করবে, কিভাবে সংসার চালাবে, অভাবে সংসার। তো মুক্তা এখন উভয় বিপদে পড়ে গেছে। একদিকে মার সংসার, তার মধ্যে তার বাচ্চাটা আছে, কোথায় যাবে, কি করবে, এই অবস্থায় তাকে কে বিয়ে করবে? মুক্তা দেখতে মাশাআল্লাহ সুন্দরী আছে, যদি বিয়ে না হতো তাহলে হয়তো মুক্তা আরেক জায়গায় বিয়ে করতো, কিন্তু এখন সন্তান সহ কে তাকে বিয়ে করবে? তো মুক্তা এখন ভেবে পাচ্ছে না কি করবে। মুক্তা এখন চাচ্ছে যদি কোনো এই মুহূর্তে বিবাহিত বা বয়স্ক কোনো পুরুষ তাকে বিয়ে শাদী করতে চায়, তাহলে তাকে বিয়ে করবে। তো দর্শক, তো মুক্তাকে এখন সন্তান নিয়ে কে বিয়ে করবে? মুক্তা এখন উভয় বিপদে পড়ে গেছে। তো মুক্তা এখন চাচ্ছে মুক্তাকে দেখে যদি কারো ভালো লাগে, তার ঘরে যদি স্ত্রী থাকে বা স্ত্রী না থাকে, মারা গেছে বা চলে গেছে, এমন কোনো পুরুষ যদি মুক্তাকে বিয়ে করতে চায়, মধ্যবয়সী পুরুষ, তাহলে মুক্তা তাকে বিয়ে করবে। কারণ মধ্যবয়সী পুরুষেরাই যারা সংসার একবার করছে তারা দ্বিতীয়বার সংসারের মর্ম বোঝে, কিন্তু যারা প্রথম প্রথম সংসার করে তারা সংসারের মর্ম বোঝে না। তো মুক্তা চাচ্ছে এখন বিবাহিত পুরুষ বিয়ে করতে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।